দুই সতীনের এক স্বামী, রাত 12টা বাজলেই সেই স্বামী ভাগ করে নেয় কোন স্ত্রীর সঙ্গে রাত্রে ঘুমাবে। দর্শক জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রথম আপনি রাত্রে কোন বউকে সময় দেন? দুই সতীনের সংসার, আমি রীতিমতো অবাক, এটা কিভাবে সম্ভব? বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আমরা একটু পরিচয়টা জানতে চাই, বা এটা কি আপনার?
এটা আমার বড় বউ আর এটা হচ্ছে আমার ছোট বউ।
আর এটা? আচ্ছা, আমি আপনাকে একটু বলেন তো, এটা ওইটা কি?
ওটা আমার সতীন।
এটা এটা আপনার সতীন, এটা আপনার সতীন।
এটা আমার সতীন। হ্যাঁ।
বাহ, বিষয়
আসলে আমরা সবাই একসাথেই থাকি, রাত্রে আমরা 12টা 1টা পর্যন্ত একসাথেই থাকি। তারপরে টাইম ভাগ করা আছে, এটা আপনারা সবাই জানেন, তো ওইভাবে আর কি।
না, আমি জানি না, আমার দর্শকরাও জানে না, যেমন কেমনটা একটু বলে দেন।
মানে একদিন একদিন বড় বউয়ের, একদিন ছোট বউয়ের, যেটা আর কি নিয়ম। এটার বাইরে তো আমি যে কাউরে বেশি, যেহেতু আমার এখন দুইটা ওয়াইফ, আমার দুইজনকেই সমানভাবে দেখা লাগবে।
হুম হুম,
তো ওই জায়গা থেকে আমি একদিন এর ঘরে একদিন ওর ঘরে এইভাবেই থাকা হয়, শুধু রাত্র টাইমটুকু মানে।
তা তো অবশ্যই।
আর এছাড়া সবসময় আমরা একসাথে খাওয়া দাওয়া, একসাথে ঘুমাই, একসাথে শুয়ে থাকি, একসাথে আমরা ফোন টোন চালাই বা ভিডিও টিডিও দেখি, মানে সময় কাটাই, সব কিছু আমরা একসাথে করি।
আচ্ছা, এখানে একটু ব্যতিক্রম প্রশ্ন রয়েছে, যেমনটা আপনার হাজবেন্ড বলল, যদিও আপনি 5 বছর সংসার করছেন, কিন্তু এখন যদি অন্য নতুন বিয়ে করেছে, যখন একদিন ওনার কাছে ঘুমায় আর একদিন আপনার কাছে ঘুমায়, কিন্তু যদি 5টা বছর আপনার সঙ্গে একই খাটে ঘুমিয়েছে, হঠাৎ একদিন আপনার কাছ থেকে উনি দূরে মানে আরেক রুমে শুয়ে আছে, তখন তো আপনি একা, তখন খারাপ লাগে না?
হ্যাঁ। হুম। হুম।
আরে এটা কি হয়ে গেল?
না, না, না। না, না। এখন দেখেন এক জায়গায় গেল, ওই ওর কোনো দরকার ছিল, এজন্য ওই গেছে। তো ওই টাইমটুকু তো আমার একা, ওই রাতটুকু তো আমার একা থাকা লাগবে, থাকা লাগবে না?
অবশ্যই।
সেই টাইমটুকু তো যদি আমি একা থাকতে পারি, এরকম একদিন পর পরই তো আসতেছে আমার স্বামী, এটা তো কোনো ইয়ে না। আর হলো ওই একটা পর্যন্ত থাকে, 12টা 1টা পর্যন্ত, একটা পর্যন্ত একটা মানুষ থাকলে পারে, পরে কিন্তু এমনিই ঘুম ধরে, ঘুম ধরে, সেই টাইমটুকু ঘুমা এসে যায়, বোঝেন নাই?
হুম হুম। আপনার বাবা মা কি এই বিষয়টা মেনে নিয়েছে?
হ্যাঁ, আমার বাবা মা মেনে নিছে।
আপনার বাবা মা মেনে নিয়েছে?
না না, আমার ফ্যামিলি মানে না।
না,
ফ্যামিলি কি বলতেছে?
ফ্যামিলির এক কথায় যে সতীন দেখে কেন আসছো,
এটা তো বলাটাই স্বাভাবিক যে
এটা বলাটাও স্বাভাবিক, তারা এক কথায় যে কোনোদিনই মানবে না। আমি বলছি কেউ মানে না, উল্টা আরো গালাগালি করে।
মানে ফ্যামিলির কেউ আপনার মানে নাই।
তো ফ্যামিলির সাথে গাজীপুরে, তো
আচ্ছা, কোথায় আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? আর আপনার ভাইয়ার?
আমার পাবনা।
আমার গাইবান্ধা, কিন্তু আমি ছোট থেকে গাজীপুরেই বড় হয়েছি। আমার স্মার্ট কার্ডে গাজীপুরের ঠিকানায় দাও।
আচ্ছা, আরেক,
মানে আমি আমার হাজবেন্ড একসাথেই বড় হওয়া ছোট থেকে।
হ্যাঁ, ও কিন্তু আমার ছোটবেলার খেলার সাথী, একসাথে আমরা ক্লাসমেট কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, ও
তো পারিবারিক সমস্যার কারণে আমরা ওই সময় দুজন দুজনকে পছন্দ করতাম, কিন্তু হয়েছে কি ওরে আর কি অন্য জায়গায় বিয়ে দিয়ে দিছে, যে কারণে ওর সাথে হয়তো ওইভাবে বনিবনা হয় নাই। অন্য জায়গায় বিয়ে হয়ে যাওয়ার পরে ওইখানে ওর ডিভোর্স হয়ে যায়।
ওহো, তার মানে ওনার আগে একটা বিয়ে হয়েছিল, সে স্বামী যে কোনো কারণ হোক চলে গেছে, তার পরবর্তীতে আপনার সঙ্গে যোগাযোগ করে আবার দেন হচ্ছে আপনারা আবার নতুন করে সংসার, নতুন করে বিয়ে করেছেন।
হ্যাঁ, আগে। জি,
কিন্তু এই যে বিষয়টা আপনার পরিবার কিভাবে দেখছে বা আপনার আত্মীয় স্বজন কিভাবে দেখছে?
আমার আত্মীয় স্বজনের ওইরকম কোনো সমস্যা নাই, শুধু ওর ফ্যামিলিতে একটু ঝামেলা চলতেছে। আমার যেহেতু বাবা নাই, আমার মা আছে, তো আমার মার কথা যে আমার ছেলে যদি করে, আমার মারও খুশি। আমার মা মানুষকে বলে, যেহেতু আমরা দুই ভাই, বলে মানুষের দুইটা ছেলে থাকলে দুইটা বেটার বউ আসে, আর আমার দুইটা ছেলে তিনটা বেটার বউ। উনি বিষয়টা মজার ছলে দেখে যে আমার বড় ছেলে করছে, এখন কি করার, সে তো কোনো হারাম কাজ করেনি, সে একটা লিগ্যাল কাজ করছে, এতে আমাদের কোনো ওইরকম মতামত নাই। কিন্তু আশেপাশের মানুষ যদি একটু কটু কথা বলে, তারপরেও মানে ফ্যামিলি থেকে, আমার ফ্যামিলি থেকে ওইরকম কোনো চাপ নাই।
মেয়েদের সংসারে পাতিলারে ঢুসাঢুসি হয়, এটাই স্বাভাবিক। কিন্তু এখন যদি উনি নতুন, উনি দীর্ঘ 5 বছর উনি কিন্তু গ্রহণ করে নিয়েছে, যে ওনার সতীনকে গ্রহণ করে নিয়েছে, এমনও কি হবে যে আসলে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো ভাইরালের ইস্যু নিয়ে আসলে বিয়ে করেন না বা বিয়ে হিসাবে নাটক করছেন, এরকম কি?
হুম। না, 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 এটা এটা জীবনেও না।
না,
এটা যদি ফেসবুকও না থাকতো কিংবা ইউটিউব না হলো টিকটক যদি না থাকতো, আমরা এইভাবেই জীবন কাটাতাম। হ্যাঁ,
আচ্ছা, কিন্তু
আর
এটা আসছে।
এরকম সামাজিক
আর আমাদের কাছে ডকুমেন্টও আছে, আমরা অলরেডি রেজিস্ট্রির কাগজটা আমাদের কাছে আছে।
হ্যাঁ।
যদি কারো ইয়ে হয় আর কি, সন্দেহ হয় বা যদি মনে করে যে ভাইরালের নেশায় আমরা অনলাইনে এসে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছি, তাহলে তারা চাইলে আমাদের কাছ থেকে ডকুমেন্ট দেখতে পারে।
হুম। হুম।
বা আমাদের একটা ফেসবুক পেজ আছে, টিকটক আইডি আছে এবং ইউটিউব চ্যানেল আছে, আমরা ওইখানে ডকুমেন্ট আমাদের পেশ করব যদি এটা নিয়ে বেশি মানে তোলপাড় শুরু হয় আর কি।
ভাইয়া আপনি পেশাগতভাবে কি করেন আমি জানি না, কিন্তু বর্তমানে এই যুগে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে দুইজন বউ লালন পালন করাটা কিন্তু আসলে খুবই টাফ। মানে বউ ফালানো একটা হাতি পালা, মানে এরকম বিষয়টা।
এটা আসলে মানুষের আসলে লোককথা, কিন্তু আমি এটাতে বিশ্বাস করি না। ও যেহেতু আমার ঘরে আসছে, ও আল্লাহ রিজিক দিয়ে ওরা আমার ঘরে পাঠাইছে, আমি এটা মনে করি, বিশ্বাস করি। এবং আমার ঘরে যদি এখন আমার একটা ছেলে আছে, আমার তো দুই তিনটা মেয়েও থাকতে পারতো, তো সেই মেয়ে দুইটারে বা তিনটারে মেয়েকে আমি পালতাম না? অবশ্যই পালতাম। তো যে ব্যক্তি দুই তিনটা মেয়ে পালতে পারে, সে কি দুইটা বউ পালতে পারবে না?
তার মানে আমরা এক কথায় বুঝে গিয়েছি যে এই মেয়েটার একটা বিয়ে হয়েছিল, যে কোনো কারণে স্বামীটা চলে যায়, কিন্তু ওর বিপদের পাশে আপনি দাঁড়িয়েছেন, বিয়ে করে হোক আর যেমনি হোক দাঁড়িয়েছেন, এটাই বলতে, এটাই বাস্তব।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটাই, হ্যাঁ এটাই।
দর্শক যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন। আমি রয়েছি আরিফ হায়দার। ভাইয়া সর্বশেষ আসলে কি বলতে চান আপনি বা দেশের মানুষকে কি মেসেজ দিতে চাচ্ছেন?
আমরা যেটা মেসেজ দিতে চাচ্ছি যে অনেকে আছে সতী নিয়ে সংসার করতেছে, কিন্তু তাদের ভিতরে অনেক ঝগড়া কেচাল ঝামেলা হয়, অনেক অশান্তির ভিতরে আছে। শুধু যে আমরাই দুই বউ নিয়ে একসাথে আছি তা না, অনেকেই আছে কিন্তু তাদের সংসারে অনেক অশান্তি। তো আমরা সমাজের কাছে এটাই মেসেজ দিতে চাই যে আসলে দুই বউ নিয়েও সুখে থাকা যায়, এবং দুই বউকে নিয়ে আপনি বসেন, যারা সতীনের সংসার করেন তাদের হাজব্যান্ডকে বলতেছি দুই বউ নিয়ে আপনি বসেন, বসে তাদের ভিতরে আপনি আলাপ আলোচনা করে কার কি চাহিদা মিটে তাদেরকে একত্রে রাখেন এবং মানে নিজেদের ফ্যামিলিটাকে সুন্দর করেন। কারোর সাথে কোনো লাগালাগি আসলে ক্যাসাল কইরা এটা নিজেদের ভিতরে ঝামেলা আনাটা আসলে ঠিক না, আমি যেটা মনে করি। তা আমরা যোগাযোগ মাধ্যমে আসার একটাই কারণ যে আমাদের দেখে যেন বাকি সতীনরা, আমরা সিঙ্গেলদের কথা বলতেছি না, আমরা চাচ্ছি যে বাকি যারা সতীন নিয়ে সংসার করতেছে তারা যেন সুখে থাকে এবং তারা যেন আমাদের দেখে শিখে যে না আসলে সতীনকেও বন্ধুর মতো নিয়ে থাকা যায়
না।
তে আসলে।
একসাথে। এটার জন্যই মূলত মিডিয়াতে আসা, এছাড়া আর কোনো উদ্দেশ্য নেই আমার।